প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি সুনামগঞ্জ জেলার দোয়ারা উপজেলার বাংলা বাজার ইউনিয়নের আমার শ্রদ্ধাভাজন মামা জহিরুল মামার ফার্মে নিয়ে আসলাম, মোটা তাজার ফার্মে। তো ওনার এখানে ছোট বড় মিলে আসলে আপনার চারটি গরু আছে, ষাঁড় গরু আছে। তো উনি একজন ভালো একজন খামারি। কিছুদিন আগে উনি একের ভিতরে তিন কি দুই সবজি খেতে করতেছে এবং কি এখান থেকে নিচ থেকে উনি ঘাসও ফলাইতেছে। উনি একজন ভালো মানের একজন কৃষক মানুষ। তো উনার ফার্মে মোটা তাজা যে গরুগুলা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটা, দুইটা, তিনটা, আর এই হচ্ছে 4 নম্বর গরু। তো আলহামদুলিল্লাহ উনি প্রতি বছরই আপনার এরকম মাঝারি সাইজের যে গরুগুলা আছে এগুলো লালন পালন করে করে সেটা বাজারে বিক্রি করতেছে, পাশাপাশি গৃহস্থী আগে আপনার সবজি চাষ করতেছে। তো আলহামদুলিল্লাহ আমার মামুর মতন এই ক্যাটাগরি যারা আছেন তারা চাইলেও এরকম ফার্ম তৈরি করে 4-5টা গরু ছোট আকারে এরকম ফার্ম করতে পারেন। উনি সর্বপ্রথম দুইটা গরু পালতো, আলহামদুলিল্লাহ উনি লাভবান হয়েছে। লাভবান হওয়ার পরে এখন ঘরটাকে তো বাড়াইছে, বাড়াইছে এখন 4টা গরু ক্যাপাসিটি করছে। আপনারা ছোট খামারি যারা আছেন তারা ধীরে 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 এইভাবে এই সিস্টেমে আপনারা আপনার ফার্মটাকে প্রসারিত করতে পারেন, যদি নেওয়াত সহি থাকে আর কি। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।